আজ মঙ্গলবার পাঁচই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বিশে মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি স্নান করবার পর আপনারা হনুমানজির একটি ছবিতে একটু ধূপধুনো দেখিয়ে আপনারা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার, সাতবার, তিনবার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর। এবছর যত হনুমানজির নাম জপ করবেন ততই বেটার বেটার। তবে হনুমানজির নাম জপ করবার আগে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম বলে তিনবার শুরু করুন। এবং আপনাদের অবশ্যই যখন পাঠ করা হয়ে যাবে তারপর সবার শেষে বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তিনবার বলুন সদা হরি চেরা। তার আগে নিজের নাম এবং গোত্র অবশ্যই বলতে যেন ভুলবেন না। নিজে থেকে হনুমান চালিসা যেন পাঠ করবেন না, এটি আপনাদের ক্ষতিও কিন্তু করতে পারে। শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু আপনাদের করা উচিত। পারলে খালি পায়ে একটু মাটির উপরে আপনারা হাঁটবেন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। খয়েরি, বাদামি অর্থাৎ ব্রাউন এবং আপনাদের ক্ষেত্রে বলবো মেরুন কালারও কিন্তু আজ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল প্রদান করতেই পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ, প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আর আজ কিন্তু অবশ্যই এটি ঈশ্বরেরও কিন্তু আপনাদেরকে আকার ইঙ্গিত, কোনো না কোনো ভ্রমণ বিনোদনের সাথে আপনারা যুক্ত হন। দীর্ঘদিন ধরে যারা কঠোর কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, অতিরিক্ত বিশ্রাম একটু গ্রহণ করুন। তা না হলে কিন্তু সাম্প্রতিককালে আপনারা আগত সময়ে প্রচুর মানসিক চাপের সম্মুখীন কিন্তু হয়ে যেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নিরাপদ ক্ষেত্রগুলিতে অর্থ বিনিয়োগ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। আজ পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা কাটাতে পারছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনার কথা গৃহের লোকজনদেরকে বিরক্ত করতে পারে, তবে শেষমেশ সেখানে আপনার গুরুত্বপূর্ণ জীবনে চলতে থাকা কোনো সমস্যার সমাধান আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন।
আজ আপনার নিরাপদ স্থানগুলিতে অর্থ বিনিয়োগ করুন। মাত্রা অতিরিক্ত আর্থিক মুনাফা করবার দরকার নেই, সময় মতো অর্থ ফেরত পাবো এই গ্যারেন্টিটুকু যেন থাকে।